হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। এখন সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠে গেছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ওইদিকে ভাতটা হোক, তো ওইদিকে ভাত নামিয়ে তারপরে কি রান্না করব সবটাই শেয়ার করব। তো চলো। দেখো লাল পাতা শাক, তো কে কে খেতে ভালোবাসো? আমার তো ভালো লাগে। তো এটি কালকে বাবু বাজার থেকে কিনে এনেছে, তো এটি ওখানে ধোবো, বাছবো, তারপর রান্না করব। তো চলো সঙ্গে থাকো। এই দেখো মা এদিকে লাল শাকটা ধুয়ে তারপরে কেটে নিচ্ছে। তো আজকে লাল শাক বানাবো, তো চলো। মা লাল শাক কেটে দিয়েছে আর কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে। আর এদিকে সবজি বানাবো, শুটকি মাছের তরকারি। তো ডুগি, তারপরে আলু, বকুল সব কেটে দিয়েছে। আর এদিকে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো রান্নাটা বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। এদিকে মার জন্য ভাত বসিয়ে দিয়েছি। দুই রকমের ভাত করতে হয়, কারণ মা আতপ চাল ভাত খাইতে পারে না, তার জন্য সিদ্ধ চাল তো মার জন্য বসিয়ে দিলাম। এদিকে সবজিটা কড়াইতে দিয়ে দিলাম। তো চলো,
তো তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো, সবার কাছে আমার ছোট্ট অনুরোধ। তো এদিকে ওখানে শাকটা বসিয়ে দেবো, তো তেল দিয়ে তারপর রসুন সম্বার দেবো, দিয়ে শাকটা রান্না করব।
দিয়ে দিলাম, শাকটা বসিয়ে দেবো।
শাকের মধ্যে রসুন সম্বার দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করে দেখো বন্ধুরা। তো শাকটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর কি জানি বলছিলাম, আমার কিছু মনে নেই। তো চলো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না। আর ভীষণ গরম লাগছিল, এত গরম লাগছিল না, আর যেহেতু গ্যাস নিয়ে লাকড়ি দিয়ে রান্না করছে আর বেশি গরম লাগছে।
দেখো শাকটা নামিয়ে নেব, শাকটা হয়ে গেছে।
দেখো শাকটা মজে একদম অল্প হয়ে গেছে। যখন দিয়ে শাকটা রান্না বসিয়েছে তখন এক কড়াই ছিল, এখন দেখো বাটিতে একটু রয়েছে, কারণ মজে গেছে শাকটা। খুবই টেস্টি হয়েছে, ভীষণ পছন্দ।
ফাইনাল লুক, কত সুন্দর কালার চলে আসলো শাকের। আর এদিকে তরকারি কালারটা।
তো এদিকে আমার রান্না বান্না শেষ। তারপরে মুড়ি ডিব্বাতে রেখে দিচ্ছিলাম, কারণ মুড়ি যদি রাংচাতে রাখি তাহলে মুড়িটি একদম ফুটা হয়ে যাবে, তার জন্য সুন্দর করে ডিব্বাতে রেখে দিলাম।
তো এখন ডিব্বাটি সুন্দর করে র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো।
উস্তা এনেছিল কালকে বাবু, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর ঢেঁড়স দেখো একদম কচি কচি ঢেঁড়স। তো ডুগিও এখন ফ্রিজে রেখে দেবো, সব কিছু এখন ফ্রিজে রেখে দেবো।
তো ওইদিকে আমার রান্নাবান্নার সবটাই কাজ শেষ। তারপর বিছনাটাকে গুছালাম। বিছানা যদি না গুছাই আমার একদম ভালো লাগে না, প্রত্যেকটা দিন বিছানাটা গুছাতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনে ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। ওইদিকে বিছানাটা গুছালাম, তারপরে বাসন সকালে ভাত খেয়ে নিয়েছি। তো ভাত খাওয়ার পর বাসন নিয়ে চলে গেলাম কলপারে। তো বাসনটাকে মেজে নিলাম। আর ভীষণ গরম, তার জন্য ভীষণ গরম, এত মানে শীতে পড়ছে, মানে হালকা সকালে ঠান্ডা লাগে কিন্তু সারাদিন ভীষণ গরম।
তো এইদিকে সকালে ভাত খেয়ে নিয়েছি, খেয়ে তারপর বাসনটাকে ধুয়ে নিলাম। এখন আবার রান্না করব। আর ভীষণ গরম লাগছে, তো ওইদিকে মাংস এনেছি, তো মাংস রান্না করব। আর কালকে তো কালী পূজা দেওয়ালি চলে গেল, দেখতে দেখতে সব পূজাই চলে গেল। তো আমার ভাই বলছে যে আজকে বিজয় দশমী, তো বলছে মাংস খাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে মাংস নিয়ে আমি মাংস রান্না করে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, একটু হলে তোমাদের ভালো লাগবে। এই দেখো মাংস, অল্প করে মাংস এনেছে, কারণ মাও খায় না মাংস, আমিও খাই না, শুধু আমার ভাই খাবে, আমার বাবু, আমার ছেলে, তো তিনজনের হয়ে যাবে মাংস। তো চলো এদিকে মা রসুন আদা কেটে দিয়েছে, এখন পাটাতে বেটে নেব। তো চলো সঙ্গে থাকো।
তো ওইদিকে আমি কাঁচা লঙ্কা, জিরে, ধনে সবটাই পাটাতে বেটে নিচ্ছি, কারণ মিক্সার মেশিনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য অনেক পাটাতে বেটে খেতে হয়। তো ওইদিকে মশলাটা বেটে নিলাম। তো ওইদিকে এখন আদা রসুন সবটাই আবার বেটে নেব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
সব মশলা বেটে নিয়েছি। আর এদিকে দেখো মাংস, আলু, পেঁয়াজ সব কিছু এখানে রেখে দিয়েছি। তো এখন রান্নাটা বসে দেবো, চলো সঙ্গে থাকো।
তো এবার মাংসটা রান্না করবো। তো তেজপাতা দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে তারপর মাংসটা দিয়ে ভালো করে রান্না করে নেব।
সব মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা একটু ভেজে তারপরে এ দেখো কত সুন্দর কালার চলে আসলো। এখন মাংস দিয়ে দেব। তো বন্ধুরা, মাংস তরকারি ভীষণ টেস্টি হয়েছে। তো সবাইকে বলেছে ভীষণ টেস্টি হয়েছে। এই দেখো মাংস তরকারি অল্প করে ঝোল দিয়েছি আর কষানো করেছি, এই দেখো।
তো ফাইনাল লুক তরকারি হয়ে গেছে। মাংস তরকারি কত সুন্দর কালার চলে আসলো। তো একদম কষানো হয়েছে, ঝোল খেতে ভালো লাগে না, তার জন্য কষানো হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি। আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য আজকে সকালে কুয়াশাটা দিয়ে শেষ করলাম ভিডিওটা।